সময় তার আপন গতিতে এগিয়ে চলে, কারোর জন্য থেমে থাকে না। দেখতে দেখতে এক সপ্তাহেরও বেশি হয়ে গেল সমস্ত শ্রীরামকৃষ্ণ সংঘের 16th president মহারাজ তথা ষোড়শ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহাসমাধিযোগে শ্রীরামকৃষ্ণ লোকে গমন করেছেন। পরম পূজ্যপাদ 16th president মহারাজজি যখন 2017 সালে প্রথম প্রেসিডেন্টের পদে বৃত হলেন, তখন সেই বছরে আমার দীক্ষার দিনে প্রেসিডেন্ট কোয়ার্টারে গিয়ে প্রেসিডেন্ট মহারাজজিকে প্রণাম করার সৌভাগ্য হয়েছিল এবং সেই দিন মহারাজজির মুখ দিয়ে একটি কথা নিঃসৃত হয়েছিল যা এখনও আমার কানে বাজে। মহাপুরুষ কিংবা অবতার সবারই স্থূল শরীর চলে যায়, কিন্তু তাদের মহাজীবন, আদর্শ ও তাদের মুখনিসৃত বাণী আমাদের চলার পথের চিরপাথেয় হয়ে থাকে। শ্রীরামকৃষ্ণ সংঘে সংঘাধ্যক্ষ পরম্পরায় গুরুভাব প্রসঙ্গে পরম পূজ্যপাদ 15th president মহারাজ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজের একটি উক্তি এখানে বিশেষ উল্লেখযোগ্য। মহারাজজি বলেছেন, যিনি সংঘাধ্যক্ষের আসনে বসবেন তিনিই হন শ্রীরামকৃষ্ণের প্রতিনিধি। তিনি করুণায় বিগলিত হয়ে যান। করুণায় শ্রীরামকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন মানুষকে রক্ষা করার জন্য, তাদের উদ্ধারের জন্য। এই জন্য যিনি সংঘাধ্যক্ষের আসনে বসেন তিনি শ্রীরামকৃষ্ণকে ধ্যান করতে করতে তাঁরই সত্তাপ্রাপ্ত হয়ে যান। আমরা অনেক সময় ভুলবশত মনে করি এই মহারাজ বা ওই মহারাজ সংঘ চালাচ্ছেন। আসলে সংঘ চালাচ্ছেন ঠাকুর, মা, স্বামীজি। তাঁরাই যাকে দিয়ে যা করবার তা করিয়ে নেন। 2017 সালেই জুন মাসে পরম পূজ্যপাদ 15th president মহারাজজির মহাসমাধি হয়। তার আনুমানিক এক মাস পরে 2017-র জুলাই মাসে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি 16তম সংঘাধ্যক্ষের পদে বৃত হন। এর কিছুদিন পরেই আমার দীক্ষার দিন এসে উপস্থিত হয়। যে কোনো আধ্যাত্মিক পিপাসু ব্যক্তির ক্ষেত্রে তার দীক্ষার দিন একটি বিশেষ স্থান অধিকার করে থাকে। দীক্ষার দিনটিকে আমাদের স্পিরিচুয়াল বার্থডে বা আধ্যাত্মিক জন্মদিন হিসাবেও মনে করা যায়। 2017 সাল হলো প্রথম বছর যেবারে কিনা বেলুড় মঠে গিয়ে প্রথমবার গুরুদেবের দর্শন পাব না, গুরুদেব আর স্থূল শরীরে নেই, এই ভেবে মনটা সেবারে একটু ভারাক্রান্তই ছিল। যাই হোক, দীক্ষার দিনে যথারীতি ঠাকুর মা, স্বামীজি ও আর সব মন্দিরে প্রণাম করে অবশেষে প্রেসিডেন্ট মহারাজের কোয়ার্টারে গেলাম প্রেসিডেন্ট মহারাজকে দর্শন ও প্রণাম করতে।
শ্রী রামকৃষ্ণ সংঘের 16তম সংঘাধ্যক্ষ রূপে পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী স্মরণানন্দজিকে এই প্রথম আমার প্রণাম। মহারাজকে প্রণাম করে বললাম তার সেবকদের মাধ্যমে, মহারাজজি আজকে আমার দীক্ষার দিন। মহারাজজি তখন স্মিত হেসে বললেন, দীক্ষার দিন বেশি করে জপ করতে হয়। মহারাজজির এই একটা কথায় মন আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে এবং সেই দিন মহারাজজির আদেশ যথাসাধ্য পালন করতে চেষ্টা করি। তারপর যথাসময়ে বেলুড় মঠ থেকে প্রসাদ পেয়ে ফিরি। মহারাজের এই কথাটা আমার মনে এতই স্পর্শ করে যায় যে আমি এসে ডায়েরিতে লিখে রাখি। সেই দিন তার প্রসন্ন বদনে স্মিত হেসে হেসে বলা কথাগুলো আজও মনের মণিকঠায় উজ্জ্বল হয়ে রয়েছে। গুরু কারোরই চিরকাল স্থূল শরীরে থাকে না, গুরুর বিয়োগ সবাইকে সইতে হয়। কিন্তু শ্রী রামকৃষ্ণ সঙ্গে শ্রী রামকৃষ্ণের সচল বিগ্রহ হলেন সমস্ত রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষ তথা প্রেসিডেন্ট মহারাজজি। সুতরাং এক প্রেসিডেন্ট মহারাজের শরীর যায়, আর এক মহারাজ প্রেসিডেন্ট পদে বৃত হন এবং তার প্রতি ভক্তি ও শ্রদ্ধা আমাদের শ্রী শ্রী ঠাকুরের প্রতি ভক্তি ও শ্রদ্ধা করারই নামান্তর। পরম পূজনীয় 16th president মহারাজজির অবর্তমানে তার বহু দীক্ষিত সন্তানগণের জীবনে এরকম প্রথম দীক্ষার দিন আসবে যখন তাদের দীক্ষাগুরু আর শরীরে নেই। আশা করি তাঁরা এই ভিডিওটির মাধ্যমে অনুপ্রাণিত হবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।